বন্ধুরা, আরও একটা অঘটন ঘটে গেল। চেন্নাই সুপার কিং তাদের লাস্ট ম্যাচে আজকে গুজরাট টাইটান্সকে 83 রানের বড় ব্যবধানে হারিয়ে দিল। আর আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে বন্ধুরা, ipl-এ হচ্ছেটা কি না, মানে টপে থাকা টিমেরা এমন করে হারছে কেন? একটা স্পষ্ট জিনিস কিন্তু বন্ধুরা, একটা 2 বছরের বাচ্চাও বলে দেবে যে এই ipl-এ পাঞ্জাব, আরসিবি এবং গুজরাট এই তিনটে টিম মিলে ডিসাইড করে রেখেছে যে যে করে হোক মুম্বাইকে টপে তুলবে, যে করে হোক মুম্বাইকে 6 নম্বর ট্রফিটা জেতাবে, এই প্ল্যানিং করেই কিন্তু এগিয়ে যাচ্ছে। যে চেন্নাই সুপার কিং গোটা টুর্নামেন্টে ভালো খেলেনি, সেই চেন্নাই সুপার কিং আজকে গুজরাটের মতো টিমের বিপক্ষে 230 রান করে। সেই রানটা চেস করতে পারে না গুজরাট, 147 রানে 18 ওভার 3 বলে গুটিয়ে যায়। 83 রানের বড় ব্যবধানে গুজরাট টাইটান্স হেরে যায়। আমি কিন্তু আজকে বলেছিলাম যে গুজরাট জিতে যাবে, গুজরাট টপ 2-তে ফিনিশ করবে। এখন তো দেখছি গুজরাট টপ 2-তে ফিনিশ করতেও পারবে না বন্ধুরা। না মানে মুম্বাইকে ট্রফি জেতানোর পিছনে এমন একটা গভীর ষড়যন্ত্র চলছে বন্ধুরা, যেটা আমাদের চোখের সামনে একেবারে ক্লিয়ার। আর আজকে গুজরাট টাইটান্স এই যে ম্যাচটা হারলো, এই ম্যাচ হারাতে কিন্তু সমীকরণ আরও একবার মানে পরিবর্তন হয়ে গেল বন্ধুরা। কালকে পাঞ্জাবের সাথে মুম্বাই ইন্ডিয়ান্সের খেলা, যে টিম জিতবে, মুম্বাই জিতুক পাঞ্জাব জিতুক, যে টিমই জিতবে সেই টিম টপ 2-তে ফিনিশ করবে। আর ঠিক তার পরের দিন আরসিবি ভার্সেস লখনৌ সুপার জায়ান্টসের ম্যাচ, যদি আরসিবি জেতে তাহলে আরসিবিও টপ 2-তে ফিনিশ করবে। কিন্তু যদি আরসিবি লাস্ট ম্যাচটা লখনৌ সুপার জায়ান্টসের সাথে পরশুদিনকে হেরে যায়, তাহলে আবার এই গুজরাট 18 পয়েন্টের সাথে সাথে টপ করবে। মানে কালকে যে কোনো একটা টিম টপে চলে যাবেই, সেটা হলো পাঞ্জাব না হয় মুম্বাই। আর যে হিসেবে বন্ধুরা ipl চলছে, যে হিসেবে খেলাগুলো ঘুরছে, সেই হিসেবে এটাই মনে হচ্ছে যে মুম্বাই যে করে হোক টপ 2-তে ফিনিশ করবেই, কালকের ম্যাচটাও মুম্বাই জিতবে। মানে স্ক্রিপ্ট লেখা হয়ে গেছে। ওই যে মুকেশ নিতা আম্বানি দেখিয়ে দিয়েছিল 6 নম্বর হাত দিয়ে 6 নম্বর ট্রফি লোডিং। এ তো দেখছি গুজরাট টাইটান্স, পাঞ্জাব, আরসিবি সবাই চায় যে মুম্বাই 6 নম্বর ট্রফি জিতুক। সেই জন্যই একটা জিত জিত ম্যাচ, মানে লাস্ট দুটো ম্যাচ গুজরাট যে হিসেবে হেরেছে, আজকের ম্যাচটাই দেখো না ভাই, গুজরাট টাইটান্স মিনিমাম 200-র উপরে টপকাতে পারতো, চেষ্টা করতো, রান রেটটা বেটার করতে পারতো, কিন্তু গুজরাট চেন্নাইয়ের মতো টিমের সাথে হেরে গেল, যে চেন্নাই টিম গোটা টুর্নামেন্টে কারোর সাথে জিততে পারছিল না, তাও আবার হায়েস্ট রান করলো 230 রান। বন্ধুরা ipl থেকে আমি শখ, সত্যি আমি মুখের ভাষা খুঁজে পাচ্ছি না যে গুজরাট, আরসিবি, পাঞ্জাবরা লাস্টের দিকে এসে এমন ক্রিকেট কেন খেলছে। মানে একেবারে কনফার্ম বন্ধুরা, আমি লিখে দিচ্ছি ভাই, মুম্বাই 6 নম্বর ট্রফি জিতবে। আজকে এই ভিডিওটা সেভ করে রাখো, লিখে রাখো বন্ধুরা, মুম্বাই 6 নম্বর ট্রফি জিতবে, কারণ মুম্বাইকে সবাই মিলে সাপোর্ট করছে। মুম্বাই কালকে পাঞ্জাবকে হারাবে, মুম্বাই টপ 2-তে ফিনিশ করবে। আর টপ 2-তে যে টিম ফিনিশ করে ipl ইতিহাসের 18তম সিজন, মানে 17তম সিজন হয়ে গেছে, 16 বার ipl ইতিহাসে 16 বার যারা টপ 2-তে ফিনিশ করেছে তারাই চ্যাম্পিয়ন হয়েছে। আর মুম্বাই আরও একবার চ্যাম্পিয়ন হবে, তার কারণ মুম্বাই কালকে পাঞ্জাবকে হারিয়ে দিয়ে টপ 2-তে ফিনিশ করতে যাচ্ছে বন্ধুরা।
কি হচ্ছে ipl, মানে ভাবলেই অবাক লাগে। যে মুম্বাই একটা সময় কোয়ালিফাই করতে পারবে কিনা সন্দেহ ছিল, সেই মুম্বাই কালকে পাঞ্জাবকে হারিয়ে দিলে টপ 2-তে ফিনিশ করবে। ভাবতে পারছো বন্ধুরা? মুকেশ আম্বানি বা নীতা আম্বানি কিন্তু স্ক্রিপ্ট আগে থেকে লিখে ফেলেছো ভাই, লিখে ফেলেছিল যে যে করে হোক মুম্বাই আরও একবার 6 নম্বর ট্রফি জিতবে। জাস্ট মুখের ভাষা খুঁজে পাচ্ছি না, কী বলবো বন্ধুরা। মতামত তোমাদের কী মনে হচ্ছে বন্ধুরা, এই ipl দেখতে ইচ্ছা করছে? এই IPL-এর প্লে অফে টপ টিমরা কেমন পারফরমেন্স করছে কোয়ালিফাই করার পরে? আরসিবি, পাঞ্জাব, গুজরাট এরা কেমন ক্রিকেট খেলছে? জাস্ট মুখের ভাষা নেই। আর আরও একবার বলবো বন্ধুরা, মুম্বাইকে কেউ আটকাতে পারবে না, মুম্বাই 6 নম্বর ট্রফিটা জিততে চলেছে। তোমাদের কী মনে হয় বন্ধুরা, এই ipl ম্যাচগুলো দেখে কী মনে হচ্ছে, ট্রফি কে জিতবে? কমেন্ট অবশ্যই মতামত জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বেল আইকন অবশ্যই তোমরা প্রেস করে রাখবে, যাতে সবার আগে ক্রিকেট আপডেট, ipl update তোমাদের কাছে পৌঁছে যায়।